সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় মানে কলঙ্ক দাগ মাথায় নিয়ে এই আসিফ নজরুল সজীব ভুইয়া ও মাহফুজ আলমের পদত্যাগ হতে যাচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। দেখেন, সাংবাদিক ইলিয়াস আমাদের অনেকের পছন্দ, অনেকের পছন্দ না, তর্ক বিতর্ক উগ্রবাদী নানান কিছুই হতে পারে। তবে সাংবাদিক ইলিয়াস একটা কথা বললে সেটা একটু বিবেচনা করেই বলে। তিনি যে তথ্যপত্র দিয়ে থাকেন সেটা একবারে ভিত্তিহীন মনে হচ্ছে না। যাই হোক, সেই সাংবাদিক ইলিয়াস সাহেব বলেছেন, আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি স্থানীয় প্রশাসন নিয়োগের জন্য শত কোটি টাকার মানে প্ল্যান পরিকল্পনা করেছেন। অনেকে বলেছেন, অনেক জায়গায় বলেছেন হাজার কোটি টাকার প্ল্যান পরিকল্পনা করেছেন আত্মসাৎ করার জন্য। সেখানে কিছু সমন্বয়কারীও জড়িত আছে। বিভিন্ন তথ্যপত্রেতে জানা গেছে সমন্বয়কারী এবং কিংস পার্টি ও আসিফ মাহমুদ সজিব ভুইয়া মাহফুজ আলমের মাস্টার মাইন্ডে এই প্ল্যান পরিকল্পনা চলছে। যেহেতু সাংবাদিক ইলিয়াস সাহেব কথাটা বলেছে, এটা অবান্তর এবং অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে না। এক। দুই নম্বর অপশন হচ্ছে, আপনারা দেখেছেন এই গণ অধিকার পরিষদের নুরুল হক নূর সাহেব বলেছেন যে এই ছাত্র জনতার যে পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এই জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির যে যে মানে প্রধান তিনি ছাত্র সমন্বয়ক, এমনকি তিনি উপদেষ্টা ছিলেন, উপদেষ্টা থেকে পদত্যাগ করে তিনি এই কিংস পার্টির সভাপতি হয়েছেন। সেজন্য বাকি দুইজন ছাত্র সমন্বয়কদের পদত্যাগের দাবি করেছেন। আগামী পনেরো দিনের মধ্যে যদি পদত্যাগ না করেন তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও সহ আলটিমেটাম পদত্যাগের বাধ্য করবে। সেই আলটিমেটামের পরে তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, যদি আমরা চলে যাওয়া লাগতে পারে ঈদের পরপরই, তাহলে আমাদের আগেই কিছু টাকা হাতিয়ে নিতে হবে, টাকা পয়সা মানে ব্যবস্থা করতে হবে। এক দুই নম্বর অপশন হচ্ছে স্থানীয় নির্বাচনের একটা মেকানিজম করা যায় কিনা, সে প্ল্যানও তারা হাতে নিয়েছে। আর এই প্ল্যানটা হাতে নেওয়ার কারণেই সাংবাদিক ইলিয়াস সাহেব তিনি তথ্যগুলো পেয়ে গেছেন, পেয়েই তিনি তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে প্রচার করেছেন। এই সাংবাদিক ইলিয়াস প্রচার করার কারণেই কিন্তু বিশ্বের সকলে এবং বাংলাদেশের অনেকেই তথ্যটা জেনে গেছেন। যাই হোক, সে তারই পরিপ্রেক্ষিতে এই আমাদের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব তিনি ফেসবুকে ভেরিফাইড পেজে তার স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটার অল্প একটু পরে আপনাদের শোনাই। ওয়ার্ড প্রশাসক নিয়োগের এই উপদেষ্টা লিখেছেন, স্থানীয় সরকার বিভাগ থেকে ওয়ার্ড প্রশাসক নিয়োগ দেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি। এখনো স্থানীয় সরকার নির্বাচনের বিষয়টি জনগণের বিবেচনা অধীন, মানে সরকারের বিবেচনা অধীন। সরকারে এটা বিবেচনা আছে যে স্থানীয় নির্বাচন হবে। নির্বাচনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে প্রশাসক নিয়োগের প্রশ্ন অবান্তর। নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে, এখানে হচ্ছে নির্বাচনের সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার আগে প্রশাসক নিয়োগের প্রশ্ন অবান্তর, মানে নির্বাচনের সিদ্ধান্তই হয়নি, তাহলে প্রশাসন নিয়োগটা আসবে কেন? আর সাংবাদিক ইলিয়াস সাহেবের কথা হচ্ছে, নির্বাচন হলে হওয়ার পূর্বেই তো প্রশাসক নিয়োগের কার্যক্রমটা হয়। যেহেতু নির্বাচন, স্থানীয় নির্বাচনটা সরকারের বিবেচনা অধীন আছে, সেহেতু প্রশাসক নিয়োগটা দিতেই পারে। আর প্রশাসক নিয়োগ ছয় মাস আগে, তিন মাস আগে এটা দেওয়া কোনো অস্বাভাবিক কিছু নয়। কারণ হচ্ছে তাদেরও তো একটা ম্যানেজমেন্ট, তাদের একটা কার্যক্রম আছে, পূর্ব প্রস্তুতি আছে, সেগুলো নিতে হবে। বিধায় তারা সেই সিন্ডিকেট তৈরি করে একটা অর্থ লুটপাট করার ব্যবস্থা করছে। যাই হোক, তিনি আরো বলেন, জনগণের প্রাত্যহিক নানা সেবার প্রয়োজনে স্থানীয় সরকারের উপর নির্ভরশীল। স্থানীয় সরকার অবশ্যই একটা স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ, পৌরসভার ইউনিয়ন পরিষদ এবং পৌরসভার মেম্বার, কাউন্সিলর, এটা খুব জরুরি দরকার, এবং চেয়ারম্যান, এটা খুব জরুরি দরকার। এটা না হলে দেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে থাকে। যাই হোক, এরপরে হচ্ছে সিটি কর্পোরেশন, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি ও পৌর ওয়ার্ডগুলোতে জনপ্রতিনিধি না থাকায় এসব সেবা ব্যাহত হচ্ছে। এই যে জনপ্রতিনিধি না থাকায় এসব সেবা ব্যাহত হচ্ছে, এজন্যই আসিফ মাহমুদ সজিব ভুইয়া প্রশাসন নিয়োগ দিচ্ছেন। তাই জনগণের প্রাত্যহিক দুর্ভোগ নিরসনে স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে বারবার বলছি, বারবার বলছে কে? আসিফ নজরুল, আসিফ মাহমুদ সজিব ভুইয়া। তবে এ বিষয়ে সরকারের চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি দিয়ে স্থানীয় সরকার পরিচালনাই উত্তম। তাহলে তার কথায়ও একটু বোঝা যাচ্ছে যে স্থানীয় নির্বাচনটা তার বিবেক বিবেচনায় আছে এবং এটা দরকার। আর এটার জন্য পূর্বে স্থানীয় সরকার নির্বাচনের যে প্রশাসন নিয়োগ হয়, সেই নিয়োগের পূর্ব প্রস্তুতি, আর সেখানে বিভিন্ন জায়গা থেকে মোটামুটি হাজার কোটি টাকার একটা মানে ফান্ড তৈরি হচ্ছে, সেটাই মূলত সাংবাদিক ইলিয়াস সাহেব বলেছেন। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা এই তরুণদের কাছ থেকে ভবিষ্যতে অনেক কিছু আশা করি। আপনারা এমন কোনো কর্মকাণ্ড করিয়েন না যার জন্য দেশের মানুষ আপনাদের উপরে ক্ষিপ্ত হবে। জাতীয় নাগরিক পার্টির এই সামান্য সদস্যরাও পর্যন্ত চাঁদা শুরু করছেন, পেপার পত্রিকা মিডিয়ায় চলে আসছে। তাহলে সেই পতিত আওয়ামীলীগ সরকার যদি চাঁদাবাজি, রংবাজি, লুটপাট করে, বিএনপি চাঁদাবাজি, রংবাজি, লুটপাট করে, আপনারাও যদি করেন, তাহলে মানুষ যাবে কোথায়? মানুষ যাবে কোথায়? বিষয়টা বিবেচনার সহিত দেখবেন। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।